আমার মনে হলো উনি শেষে লাস্ট একটা লাইন বলবেন যে প্রিজন ভ্যান বাজাই আমি, সেটা উনি বলেননি, আমি মিস করলাম। পরের বার উনি কবিতাটা পুরোটা করে দিলে আমাদের সবার খুব ভালো লাগবে।
দীপ্সিতা আমার থেকে অনেক ছোট। তো দেখুন, আমি একটু জানি যে যখন আমার বিরোধী পক্ষে যারা বসে আমায় যুক্তি টুক্তিতে পারে না, ফিরে আসে কিছু জায়গা, আমি এর মধ্যে ঢুকছি না, কারণ আমি একদম একদম আবার আবার
না না, আপনি বললেন পার্থক্য নেই, সেটা আপনি করে দিয়েছেন, আপনি আরো করে দিয়েছেন, আপনি আরো জেলে ঢোকাননি কেন? যাদের কেন জেলে ঢোকাননি কেন?
কোথায় কোথায় শুধু এদের।
যাদের কেন জেলে ঢোকান? এই যে ওনার ভদ্রতার বদান্যতায় নজরুল ইসলাম একজন প্রাক্তন পুলিশ কর্তা নিজের কথা বলতে পারছেন, এই যে হুমকি দেওয়ার ভঙ্গিমাটা, ব্রত মণ্ডল ফোন করে পুলিশ কর্তাকে হুমকি দেন, মা বউকে রেপ থ্রেট করব, জ্বলন্ত উদাহরণ কুনালবাবু আমাদের সামনে দিলেন। পিজন সেতু, মরিচঝাঁপি, এ তো ছোটবেলা থেকে আমরা শুনে যাচ্ছি। ঘন্টাখানেক কমিশন ওনারা করেছিলেন, যারা যারা দোষ করেছেন তাদের জেলে পুরুন। যেমন ওই আবাসের টাকা খেলো কে, মমতা ব্যানার্জি আবার কে, 100 দিনের কাজের টাকা খেলো কে, মমতা ব্যানার্জি আবার কে, এগুলো আমরা খুব শুনতে অভ্যস্ত। কোটি কোটি মুসলমান মানুষকে পায়ের ছেঁড়া জুতো বলার মতো এতটা সাহস, অডাসিটি পশ্চিমবঙ্গের কোনো মানুষের হওয়া উচিত নয়। মনে হলো উনি শেষে লাস্ট একটা লাইন বলবেন যে প্রিজন ভ্যান বাজাই আমি, সেটা উনি বলেননি, আমি মিস করলাম।
নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, 2026-এর আগে এই বক্তব্যের যে ঝলকটা দেখলেন সেটা আবার আপনাদের সামনে উপস্থাপন করছি। হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু প্রচুর দর্শকদের অনুরোধ এবং দীপ্সিতা যেভাবে যে ভঙ্গিতে তৃণমূলের এই কুনাল ঘোষকে পদস্থ করেছে এবং চেষ্টা করেছিল দীপ্সিতাকে কিভাবে বিড়ম্বনায় ফেলা যায়, কিন্তু কার্যত খাবি খেয়েছে কুনাল ঘোষ এবং যেভাবে স্টুডিওতে বসে অপমানিত হয়েছে, শেষে বলতে বাধ্য হচ্ছে যে জেলে বসেও নাকি তিনি বই লিখেছিলেন এবং সেটা আনন্দবাজারে ছাপা হয়েছে। কোনো প্রসঙ্গই ছিল নাই। আসলে ঘাবড়ে গিয়ে মাথা একেবারে সন্তুলন হারিয়ে এই বক্তব্য শুনুন।
আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি এবং যতটা কনসাইসলি বলা যায়, কারণ যেহেতু আমি প্রথমে বলেছি আমার দিকে প্রশ্নের সংখ্যা অনেকগুলো বেশি। আমি শুরু করব, আমার মনে আছে একটুখানি আগে যখন নজরুলদা বলছিলেন, একটা অদ্ভুত দৃশ্যের আমরা সম্মুখীন হলাম, যেখানে কুনালবাবু হঠাৎ করে দাঁড়িয়ে উঠে চিৎকার চেঁচামেচি করা শুরু করলেন এবং ওনাকে কথা বলতে বাধা দেওয়ার চেষ্টা করলেন। একটা খুব ইন্টারেস্টিং কথা উনি শেষে বলেছেন, আমি জানি না অনেকেরই বোধহয় সেটা মিস করে গেছেন। উনি বললেন, আমরা ভদ্র বলে আপনি এখনো দাঁড়িয়ে আছেন। এই যে ওনার ভদ্রতার বদান্যতায় নজরুল ইসলাম একজন প্রাক্তন পুলিশ কর্তা একটা ডেমোক্রেটিক জায়গায় নিজের কথা বলতে পারছেন, এই যে হুমকি দেওয়ার ভঙ্গিমাটা, এটাই আসলে নিচে পার্কোলেট ডাউন করে। যখন অনুব্রত মণ্ডল ফোন করে পুলিশ কর্তাকে হুমকি দেন, গলা ধাক্কা দিয়ে বার করে দেবো, মা বউকে রেপ থ্রেট করবো, অথবা যখন এই কালীগঞ্জের ঘটনায় যেখানে ছোট্ট তামান্নাকে খুন করা হয়, এই সমস্তটা যে থ্রেট মানসিকতা থেকে আসে তার একবারে জ্বলন্ত উদাহরণ কুনালবাবু আমাদের সামনে দিলেন। অরূপদা যে পরিবর্তনের কথা বলছেন সেটা যে একেবারেই একটা ফ্যালাসি, ওনার সঙ্গী এবং ওনার দলের মানুষ কুনালবাবু সেটা প্রমাণ করে দিয়েছেন। দ্বিতীয় কথা, অরূপদা অনেকগুলো কথা বলেছেন এবং বলেছেন যে বাম আমলে যা যা হয়েছে সেগুলোকে জাস্টিফাই করা হয়, ওনাদের সময় সেটা হয় না। আমিও আমাদের সময় যা যা গন্ডগোল হয়েছে সবগুলোকে তীব্র কড়ি নিন্দা, হিন্দিতে বলে আর কি, কড়ি নিন্দা দিয়ে শুরু করতে পারি এবং তারপর সমস্ত কিছুর দায়ভার আমার কাঁধ থেকে ঝেড়ে দিতে পারি। কিন্তু অরূপদা আরও যেটা করেছেন, সমস্ত কিছু বলার পর বলেছেন এত সত্ত্বেও পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকেই ভোট করেন, পশ্চিমবঙ্গের তৃণমূলই জিতবে, এবং এইটা বলার মধ্যে দিয়ে আসলেই যা যা গন্ডগোল এতদিন ধরে হয়েছে সেগুলোকে জাস্টিফাই করেছেন। 3 নম্বর কথা, বিজন সেতু, মরিচঝাঁপি, এ তো ছোটবেলা থেকে আমরা শুনে যাচ্ছি। আমি এ নিয়ে কিছু বিশেষ উত্তর দেবো না, খালি দুটো কথা বলার। 2011 সালে পশ্চিমবঙ্গে তৃণমূল আসার পর ঘণ্টাখানেক কমিশন ওনারা করেছিলেন, তার মধ্যে একটা বিজন সেতু কমিশনও নিশ্চয়ই আছে। তো কুনালবাবু তো এখনো সরকারে রয়েছেন, আমি জানি এখনও উনি তৃণমূলে রয়েছেন, তাহলে উনি বলুন না ওই কমিশন থেকে যাদের যাদের যারা যারা দোষ করেছেন তাদের জেলে পুরুন। আমি জানি ওইখানে একজনের নাম খুব ফেমাস হয়েছিল ওই সময় বিজন সেতুর সময়, ওনার নাম ছিল বাবলু চক্রবর্তী, তৎকালীন সিপিএম নেতা ছিলেন, এখন উনি তৃণমূলের নেতা। এখন ওনাদের এই বিচার দেওয়ার যে ধরন, তাতে উনি যাদের যাদের বিরুদ্ধে কথা বলছেন, যে মায়ের চোখের জল নিয়ে উনি এত ভাবিত, আর যাদের বিরুদ্ধে ওনার এত রাগ, তাদেরকে তৃণমূলে নিয়ে, সেটা উনি রেজ্জাক মোল্লার কথা বললেন, ইমাম সাহেব, যাদের যাদের বিরুদ্ধে যত যত রাগ তাদেরকে নিজের দলে নিয়ে যাওয়ার যে একটা অদ্ভুত বিচার প্রক্রিয়া, এটা হয়তো পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালোভাবে নেবেন না। তৃতীয় কথা, কুনালদা বললেন যে অনেকগুলো স্লোগান যেগুলো আমরা শুনতে পাচ্ছি না, আপনিও দু তিনটে স্লোগান মিস করেছেন, যেমন ওই আবাসের টাকা খেলো কে, মমতা ব্যানার্জি আবার কে, 100 দিনের কাজের টাকা খেলো কে, মমতা ব্যানার্জি আবার কে, এগুলো আমরা খুব শুনতে অভ্যস্ত। আমি দুটো কথা বলে শেষ করব। কেয়াদি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন যে মোহাম্মদ সেলিম, বিকাশ ভট্টাচার্য এরা সবাই বিফ খেয়ে প্রতিবাদ করেছিলেন, আমরা শুয়োর খাবো কবে? আমরা বলবো ভারতবর্ষে যেদিনকে শুয়োর খাওয়ার জন্য ওই মোহাম্মদ আখলাকের মতো কাউকে আপনারা খুন করবেন, সেদিনকে যে মানুষগুলোর কথা আপনারা বললেন ধর্মজাত নির্বিশেষে প্রতিবাদ স্বরূপ তারা সেটাও করতে পারেন। যদিও আমি ব্যক্তিগতভাবে না বিফ খাই না আমি শুয়োর খাই, আমার মনে হয় না শুধু সেই প্রতীকী একটা জিনিস দিয়ে সমস্তটাকে কাউন্টার করা যায়। ইমাম সাহেব উনি অনেকগুলো কথা বলেছেন, সুমনদা বেশিরভাগ উত্তরটা দিয়ে দিয়েছেন। আমি একটা কথার সঙ্গে ওনার সাথে শুধু আমি দ্বিমত পোষণ করছি না, আমি এখান থেকে ওনার ওই স্টেটমেন্টটাকে কন্ডেম করছি যে কথা বলে আপনি শুরু করলেন যে মুসলমানরা পায়ের ছেঁড়া জুতো, তৃণমূল অ্যাটলিস্ট ওইটুকু আপনাদের দরজা দিয়েছেন। আমার মনে হয় আপনি যেই হন না কেন, বাংলার এত হাজার হাজার কোটি কোটি মুসলমান মানুষকে পায়ের ছেঁড়া জুতো বলার মতো এতটা সাহস, এতটা অডাসিটি পশ্চিমবঙ্গের কোনো মানুষের হওয়া উচিত নয়। এবং আপনি অবশ্যই বলবেন যখন আপনার কাছে আসবে।
এবং আমরা তো দেখেছি পশ্চিমবঙ্গের বুকে ইমামদের জনসভা হয়, তাতে এত বড় মমতা ব্যানার্জির মুখ থাকে। এই যে ধর্ম এবং রাজনীতিকে গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা, আপনি যদি ধর্ম রক্ষাকারী হন তাহলে ওই তামান্না বলুন, আনিস খান বলুন, মইদুল বিদ্যা বলুন, যারা মুসলমান যুবক, মুসলমান বাচ্চা, মুসলমান মানুষ এবং এই দেশের নাগরিক হিসাবে গণতান্ত্রিক কথা বলতে গিয়ে খুন হয়েছেন, তাদেরকে নিয়ে হয়তো আরেকটু বেশি কথা বলতেন।
এর সাথে আমি খুব স্পষ্ট করে একটু বলতেই হয়
আমার অবশ্যই আপনি বলবেন, আমার এখনো শেষ হয়নি, আমি জাস্ট লাস্ট 30 সেকেন্ড আমি শুধু শেষ এইটা করেই বলবো।
বেশ বেশ বেশ, দীপ্সিতা প্রায় সময়।
কুনালদা একটা খুব সুন্দর কবিতা বলেছিলেন, সেই কবিতাটার শেষে ওই যে হাসেন অন্তর্যামী, আমার মনে হলো উনি শেষে লাস্ট একটা লাইন বলবেন যে প্রিজন ভ্যান বাজাই আমি, সেটা উনি বলেননি, আমি মিস করলাম। পরের বার উনি কবিতাটা পুরোটা করে দিলে আমাদের সবার খুব ভালো লাগবে।
না, আপনি যে
কথা নয়।
আপনার নিশ্চয়ই জানা উচিত। আমি স্কিপ করছি না, আমি তো বলছি আমি জানি না।
কুণাল ঘোষ, কুণাল ঘোষ, এগোই এগোই।
আমি একটা ছোট্ট করে বলি, দীপ্সিতা আমার থেকে অনেক ছোট। তো দেখুন, আমি একটা জানি যে যখন আমার বিরোধী পক্ষে যারা বসে আমায় যুক্তি টুক্তিতে পারে না, ফিরে আসে কিছু জায়গা। আমি এর মধ্যে ঢুকছি না, আমার ঢুকতে কোনো আপত্তি নেই। বরং সুমনকে বলবো একদিন তুমি শুধু ওই টপিকটা নিয়ে করো, যাতে আমারও বলতে সুবিধা। আমি শুধু বলি প্রিজন ভ্যান বাজাই আমি, এই শব্দটার বদলে দীপ্সিতা সুশান্তর খাট ভালোবাসি আমি, এইটা বসিয়ে নিও।
না সুমন, আমি
আপনি ভালোবাসতেই পারেন, আপনি ভালোবাসতেই পারেন, না না আপনি বললেন তো, আপনি ভালোবাসতেই পারেন, আপনি ভালোবাসতেই পারেন।
একদম আমি উত্তর কেন আমি ভাব সম্প্রসারণ করতে যাও না, যাকে যা যা বোঝার বুঝে যাচ্ছে, যা যা বোঝার বুঝে যাচ্ছে, আর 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 বলতে যেও না।
এবং আপনি এখন যে কথাটা বললেন অনুব্রত মণ্ডলের সঙ্গে যে আপনার এতটুকু পার্থক্য নেই, সেটা আপনি আবার প্রমাণ করে দিয়েছেন।
কিসের অনুব্রত মণ্ডল? একদম একদম নেই। আবার তোমরা বললে মধু ঝরবে, আর আমরা বললে আরে শূন্য হয়েও লজ্জা হয় না, শূন্য হয়ে লজ্জা হয় না।
আপনি আরো বেশি করে বলুন, আপনি যত বেশি বলেন তত বেশি আমাদের সুযোগ হয়, তত বেশি আমাদের সুবিধা হয়। অরূপদার একটুখানি অসুবিধা হতে পারে। আসলে আমরা জেলেও যাইনি, চোরও
ও তো শূন্য কথা নয়।
না না সুমন, আমার মনে
করিনি, চুরিও
যখন আইপিএস
হয়
করিনি, সেটাতেও তো আমরা শূন্য।
দের খুন করেছিলে, আইপিএস দের খুন করেছিলে, তখন কোথায় ছিল?
তারপরে তো আপনারা 11 সালে ক্ষমতা এসেছেন, তাদেরকে জেলে ঢোকাননি কেন?
কোথায়?
জেলে ঢোকাননি কেন? যাদেরকে খুন করেছেন, আইপিএস কে যারা যারা খুন করলো, হ্যাঁ তারা কার, আপনি জানেন তো, আপনি জানেন তো,
তখন একটা জিনিস খেয়াল রেখো, আইপিএস তোমরা খুন করেছো, তখন কম্পিউটার কোথায়? তখন তো হাতে রেখা ফাইল। অর্ধেক তোমাদের নেতারা তো নাম বদলে, নাম পদবি, সাঁইবাড়ির অভিযুক্তরা তো নাম পদবি বদলি করে চলেছে।
আপনি সবটা যদি জানেন, সবটা জেনে 10 বছর সরকারে থাকার পর
আরে সব
আচ্ছা,
তাদেরকে জেলে
কিছুর পর মানুষ
এই ঝগড়া
পুরছেন না কেন?
বিচার করে দিয়েছে,
অনন্তকাল, এই
তাদেরকে জেলে পুরছেন না কেন?
মানুষ বিচার করে
আমি
সে তো 34 বছর আপনাদেরও বিচার করেছিল, তাতে কি যায় আসে?
দিয়েছে, মানুষ বিচার করে দিয়েছে।
কুণালদা, দীপ্সিতা তোমার বলা হয়ে গেছে, প্লিজ
34 বছর আপনাদেরও বিচার করেছিল।
ওই তো বিচারপতি লালা বাংলা ছেড়ে পালা, কারা শূন্য কারা পালাচ্ছে সবাই দেখতে পাচ্ছে,
তোমার বলা হয়ে গেছে। আমি শুধু দীপ্সিতাকে একটাই উত্তর দিই।
কারা জেলের ভিতরে ছিল আর কারা এখানে আছে,
দীপ্সিতা তোমার বলা,
কারা শূন্য কারা পালাচ্ছে সবাই দেখতে পাচ্ছে।
আমি শুধু দীপ্সিতাকে একটাই উত্তর দিই।
কারা জেলের ভিতরে ছিল আর কারা এখানে আছে সেটাও সবাই দেখতে পায়।
দীপ্সিতা তোমার বলা, দীপ্সিতা তোমার বলা হয়েছে। আমি
জেলে বসেও আমি যে গল্প উপন্যাস লিখি সেটা আনন্দবাজারের পুজো সংখ্যায় বেরোয়, শিখতে শেখো।
জেলে বসে তো আপনি বলেছিলেন মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড়
সুমন, আমরা কি ইন্ডি জোটে লড়াই
এক
বেনিফিশিয়ারি আপনি
দেখবো?
মিনিট, এক মিনিট, এক মিনিট।
বলেছিলেন।
সুমন, আমরা কি ইন্ডি জোটে লড়াই চাই দেখবো?
এগোনো যাক।
আমরাও তো বলবো।
না না, তুমি না এদের নিয়ে এদের সুবিধা হয়, শুধু এদের একটা ইয়ে করে দাও যে শুধু এই টপিক নিয়ে আমারও সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে গণশক্তি কাগজকে সামনে রেখে গোটা চিট ফান্ডের কত টাকা ওই সিপিএম খেয়েছে এটা ভালো করে বলে দিতে পারি।
সেটা আপনি বলে জেলে পুরুন,
আরে চোর পার্টি, একটা
বেশ বেশ
গণশক্তির লোককে জেলে পুরুন।
ধর্ষক চোর পার্টি,
বেশ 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 বেশ
গণশক্তিরা তো একটা
পৃথিবীর যত রকম
বেশ বেশ।
লোক জেলে যায়নি,
পাপ আছে সব এই সিপিএম
এখনো
গণশক্তির লোকেরা তো
করেছে,
ছজন বলার সুযোগ পায়নি,
ঘুরে বেড়াচ্ছে, আপনি জেলে
সব কটা সিপিএম
আমি দুজনকেই থামালাম।
গেছেন।
করেছে,
এ কি,
না
দীপ্সিতা প্লিজ।
সব কটা
শুনুন, দীপ্সিতা
জেলে পুরুন না তাদেরকে।
সিপিএম করেছে, সব রকম চোর, সব রকম জালিয়াত হচ্ছে সিপিএম।
যেহেতু প্রথমে প্রশ্ন তুলেছে, না ও যেহেতু পলিটিক্যাল কয়েকটা প্রশ্ন তুলেছে, আমার মতে দীপ্সিতা অনেক ভদ্রতা নিয়ে কথা বললো।